রান্না কিন্তু হয়ে গেছে, এখন নামানোর টাইম কমপ্লিট পুরো। এখন বাড়িতে আছি, বাড়িতে কিন্তু আমার দাদা ছাড়া এখন কেউ নেই, মা বাবা গেছে কল্যাণী এমসে। আর এখন কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো 1 2 3 খাও শুধু বিড়ি। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও শুরু করছি একদম মানে বাড়ির মধ্যে নেই, আছি কোথায় জানো, জল নিতে এসেছি। জল, এই যে জল নিতে এসেছি কলে, সেখান থেকে এখন ভিডিও শুরু করলাম। আর তোমাদের সাথে এই দেখালো ভাই, তোমরা ঠিক মতন কি ভিডিও দেখছো না নাকি ভিডিও নোটিফিকেশান যাচ্ছে না ভাই? না গেলে আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আবার দেখো, অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে। আর যাদের কাছে ভিডিও যাচ্ছে না তাদের বলবো সার্চ করে দেখে নিতে। ভিডিও কিন্তু আপলোড করাই হচ্ছে, ঠিকমতো তোমরা তো দেখছো না বা তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, সেটা তোমাদের দায়িত্ব। সবাইকে শেয়ার করে দাও যে bong suman কিন্তু ঠিকঠাক করে আমার ভিডিও ছাড়ছে, একদিন বাদে বাদে হোক, দুদিন পর পর হোক ছাড়ছে, কিন্তু ডেলি ব্লগ ভাই ছাড়তে পারছি না। কারণ ডেলি ব্লগ ছাড়লাম দেখেছি ভাই ঠিক কোথাও একটা ভিউজ টিউজ আসে না। এই যে আগের দিন একটা ভিডিও ছাড়লাম, মাত্র 600টা ভিউজ গেছে, 1000 ভিউজ যায়নি ভাই, 21,700 সাবস্ক্রাইবার, সেখান থেকে 10টা কমে গেছে। চলো এদিকে জল ভরছি, 2 ব্যাগ নিয়ে এসেছি, বাড়িতে জল ছিল না, খাওয়া দাওয়া করে জল নিতে চলে আসলাম। গাইজ এখন বাড়িতে আছি, বাড়িতে কিন্তু আমার দাদা ছাড়া এখন কেউ নেই, ভাই গেছে স্কুলে আর মা বাবা গেছে কল্যাণী এমসে। তো এখন সকালবেলায় অনেক বাসনপত্র ছিল সেগুলো মাজলাম। আর এখন কিন্তু এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেবো আলু সিদ্ধ। আলু ফালু ছোলা হয়ে গেছে, মানে এই মাঝখান দিয়ে ছিঁড়ে দিতে হয়, মাঝখান দিয়ে ছিঁড়েও দিয়েছি, এই যে দুটো আলু সেম করেছি একদম। চলো আর এখন আনতে হবে ডিম, ডিম এনে দেখি কী করা যায়। চলো 1 2 3 খাও শুধু বিড়ি। চলো গাইজ রান্না বান্না কমপ্লিট করি, তারপর তোমাদের দেখাচ্ছি। মানে এদিকে ভাতটাও দিলাম, তারপরে চিন্তা ভাবনা করি যে কী রান্না করা যায়, ঠিক আছে। বাবা মা গেছে, আসবে সে বিকেলে বা দুপুর হয়ে যাবে, এসে তো খাবে না, না খেয়ে গেছে। হ্যাঁ তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, সকালবেলা যেহেতু আমাদের প্রতিদিন রান্না হয়, মানে এখন তো আর এখন সকাল থেকে দুপুর হতে যাচ্ছে, প্রায় 11:30 বাজে এখন। আর বাবা মা বাড়ি থাকলে, মানে মা বাড়ি থাকলে তো অন্তত সকালবেলা আমাদের এই টাইমে খাওয়া হয়ে যায়। তো মা গেছে আজকে কল্যাণী, তোমাদের আগেও বললাম। তো এখন দাদা নিয়ে এসেছিলো লুচি, আর এই যে লুচি আমি খাওয়া শুরু করে দিলাম। মানে আলুটা ছাড়ার পরে না মনে পড়লো যে হট করে যে লুচি রয়েছে তো, তাই আর কি করবো, চলো শুরু করি। এইসব ভাতও হয়ে গেল, অনেক কাজ করে নিলাম। এদিকে কেটেছি পেঁয়াজ লঙ্কা, হ্যাঁ অ্যাকচুয়ালি লঙ্কা কেউ এভাবে দেয় না, আমি দিলাম। আর এদিকে কেটেছি আলু পটল, পটল ছিল না বাজার থেকে নিয়ে এসেছি। আর এদিকে করেছি ডিম সিদ্ধ, 5টা ডিম নিয়ে এসেছিলাম। তো এখন যতটুকু আমার করার করেছি, এবার একটুখানি আমার জানতে হবে, মানে অনেকদিন আগে করেছি তো ভুলে গেছি এখন। চলো আমি একটু দেখে টেকে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যখন রান্না করবো তখন, ঠিক আছে? আর ভাত কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি, এই যে ঢেকে রেখেছি, ঠিক আছে? চলো এদিকে গোছানো কমপ্লিট হয়ে গেছে, কড়াই গ্যাসে দেওয়া কমপ্লিট, মানে ওভেনে। চলো এবার রান্নাটা শুরু করতে হবে। এদিকে ডিম কিন্তু আমি ভেজে নিয়েছি, এদিকে দেখতে পাচ্ছ ডিম ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু এখন দিয়েছি এদিকে আলু পটল জিরে ফিরে দিয়ে একদম মানে কি বলে ওটাকে, এখন ভাজছি আলু আর পটলটা ভাজা হয়ে গেলে কিন্তু দেবো আমি। আহা হা ভাই, আস্তে আস্তে রান্না শিখে নেওয়া ভালো। আগেও মাছ যখন প্রথম প্রথম হাত ভেঙে গেলো তখন কিন্তু আমি রান্না করেছি, ঠিক আছে? সেটা কিন্তু ফেসবুকে আছে, ইউটিউবে ছাড়া হয়নি। আর আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কাটা। অনেকে বলবে লঙ্কা এভাবে কেটেছো, ভাই কিছু করার নেই, আমার যেভাবে সুবিধা হলো আমি সেভাবে করলাম। আর এই যে পেঁয়াজ আর এই যে পটলটা কেটেছি না, ওটা কিন্তু আমি বটিতে কাটিনি, আমি কিন্তু আলু ছোলা সেই শসা ছোলা মেশিন নিয়ে এসেছিলাম, আর চাকু, এই যে দেখতে পাচ্ছ চাকু আছে, আর শসা ছোলা মেশিন রেখে দিয়েছি সাইডে। এই যে শসা ছোলা মেশিন আমাদের ভাইদার কাছে নিয়ে এসেছি। আলুটা প্রায় ভাজা হবে হবে ভাব। ভাই মনে হচ্ছে রান্নার রেসিপি করলে ভালোই হতো, বেশ জমে যেত। তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। যাই হোক ভাই, আজকে খেতে পারবো কিনা বুঝতে পারছি না। আগে যখন মাছের তরকারি রান্না করেছি না, মানে ভাই কেউ বলেনি খারাপ হয়েছে, মানে মা বাবা ভাই কেউ বলেনি যে খারাপ হয়েছে। আমি নিজেও এবং খেয়ে দেখেছি যে ভালোই লেগেছে, খারাপ না। আলুটা প্রায় ভাজা হয়ে গেল, চলো দেখি বাদ বাকি কী আছে করে দিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে বন্ধুগণ, চাপ নিও না, সব বলবো। যাই হোক, এতক্ষণ একা একা করছিলাম, তারপরে যে শিলনোড়া বের করেছি বাটবো বলে, মানে রসুন আদা আর হচ্ছে গোলমরিচ আর জিরে, জিরে সরি গোলমরিচ বলছি। তো লাস্টে এখন একে বললাম একটু করে দে, এতক্ষণ দেখা দেখা করলাম, তুই খালি একটু বেটে দে। এখন এদিকে গ্যাসটা বন্ধ করে রেখেছি, মানে একা একা বাটবো বলে ওখানে বন্ধ করে রেখেছি। চলো থেকে আর একটু ভাজতে লাগি, দেখা যাচ্ছে কি হয়। জ্যোতিকা স্কুলে গেছে, নাহলে আমি ওকে শুনে শুনে করতে পারতাম। আগের দিন তো রান্না করছিলাম যখন মা বলে দিচ্ছিল পাশ দিয়ে, জ্যোতিকার কাছে পরীক্ষা দিতে যে অন্য কারো কথা শুনিনি। আর আমার থেকে এক্সপার্ট আমার দাদা, সে তখন দেখেছে আমি কী করছি, তাও আসেনি। এই রান্না কিন্তু হয়ে গেছে, এখন নামানোর টাইম কমপ্লিট পুরো। এখন নামাতে পারলে ব্যাস কমপ্লিট হয়ে গেল। খেয়ে দেখুন ঝোলটা ভাই যা লাগছে না, সেরা সেরা। আহা দেখো কালারটা দেখো, ও জিভে জল চলে আসছে না? জানি জানি বুঝতে পারছি। একদিন তাহলে পিকনিক হোক সবাই মিলে, ঠিক আছে? আমি রান্না করবো। আহা সো গাইস ফাইনালি কিন্তু এখন মানে স্নান টান করে এখন খেতে বসে গেছি। হচ্ছে তরকারিতে ভাত খাচ্ছি, তো দেখলাম মোটামুটি ঠিক আছে, রান্না একেবারে খারাপ হয়নি, শুধু হালকা পাতলা একটু লবণ কম হয়েছে। চলো এই দেখো, এই দাদা খাচ্ছে, এই কেমন লাগছে? খাওয়া গেছে তোর? ঠিক আছে, খাওয়া যাচ্ছে।
খাওয়া যাচ্ছে।
আর মা বলছে নাকি খাওয়া যাচ্ছে না। মানে এর মধ্যে পেঁয়াজ রসুন মানে এইসব দিয়ে রান্না করা আছে তো, বলছে খেতে ভালো লাগছে না। উনি রোগী মানুষ তো, উনি ওই জন্য খায় না। চলো বাবা তো খেয়ে কখন চলে গেছে, বাবার কাছে পরে শুনে নি মানি। চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নি। অলরাইট গাইজ, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। তো আমি কিন্তু রেডি ফেডি হয়ে গেছি, এখন যাবো একটুখানি ঘুরতে। এ বন্ধু, বৌদি ভালো আছে? মিষ্টি কবে মিষ্টি? তো গাইস একটা স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো যে বন্ধু গেল সুমন, যার গ্যাসের দোকান, তা একটা প্র্যাঙ্ক করেছিলাম, মানে এআই দিয়ে ফটোটা এডিট করছি, তোমরা দেখতে পাচ্ছ পাশে আছে। তো ওই ফটোটা দিয়ে ও মাকে পাঠিয়েছি, ও মা পুরো একদম মানে অরিজিনাল বিশ্বাস করে নিয়েছে যে সুমন বিয়ে করেছে। আমাকে বলছে নাম কি, বাড়ি কোথায়, টাইটেল কি সব বলেছি, ওর মা পুরো বিশ্বাস করে নিয়েছে। রাত্রিবেলায় বলছে ও যখন বাড়ি গেছে তখন নাকি বলছে মিষ্টি খাওয়ার জন্য ফোন করছে সবাই, ঠিক আছে। আর এই যে বন্ধু, বন্ধু কেমন ঠান্ডা লাগছে তোরা দেখে তো আমার ঠান্ডা লাগছে। তুই যা পড়েছিস দেখ, ওইটারে দেখ, এরা হচ্ছে সিং, সুরাজ সিং, রাজস্থান সে না বিহার সে? কাহা সে ভাই? বিহার সে। হ্যাঁ, সুরাজ সিং, অর্জুন সিং এর ভাইপো। চলো এখন একটু বেরোচ্ছি, দেখি ঘুরে আসি, একটু ভিডিও করার জন্য যাই, কোথায় যাওয়া যায়। পরে ভিডিও কন্টিনিউ করা নিয়ে এখন আছি বাড়ির সামনে। এখন রাত বাজে প্রায় 12:30। এখন ভিডিও শেষ করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নার রেসিপি ভাই যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালোই বলেছে, খারাপ কেউ বলেনি। রান্না করেছি আজকে নিজের হাতে, আগেও করেছি, বাট আজকে তোমার সাথে একটু শেয়ার করলাম বেশি। আর পিছন থেকে কিন্তু ট্রেন যাচ্ছে, আলাদাই লাগছে দেখতে। ট্রেন চলে গেছে অলরেডি। মানে ব্যাপারটা হচ্ছে রান্না যখন করেছিলাম না ভাই, খেয়েছি সবাই, মা বাবা ভাই আমি দাদা সবাই খেয়েছি। তো লবণ একটু কম হয়ে গেছিলো, মানে ভাতের লবণ যতটা নিয়ে খেতে হয় ততটা লবণ নিয়ে খেলে আশা করি সবাই বললো ভালো লেগেছে, কেউ খারাপ বলেনি। যাই হোক, ভালো লেগেছে গাইস। মা বাবা আজকে কেউ বাড়ি ছিল না, যেমন আমার রান্না করতে হয়েছিলো, রান্না করার পরে এই অবস্থা হয়েছিলো। চলো গাইস, আবার কোনোদিন দেখা হচ্ছে রান্নার ভিডিও নিয়ে। আর এমনি আবার ভিডিও কন্টিনিউ করছি তো এখন, আগের থেকে একটু বন্ধ যেমন ছিল আগের থেকে এখন একটু বেটার করার চেষ্টা করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ take care, love you, bye guys. ভালো থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাভ you.